ফেসবুকে কাজ করছেন, ফেসবুকে এখনই এই সেটিংটি বন্ধ করুন, নয়তো কিন্তু আপনার যে কোনো মুহূর্তে আপনার বন্ধু এবং যে কেউ কিন্তু হাতে হারিকেন ধরিয়ে দেবে, তখন কিন্তু কিছুই করার থাকবে না। এখনই বন্ধ করুন। কিভাবে বন্ধ করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, ফলো করুন।
প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে গিয়ার অপশন দেখতে পাচ্ছেন যে সেটিংস, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনার প্রোফাইল হোক অথবা পেজ হোক। আসার পর একটু স্ক্রল নিচ ডাউন করে নিচে চলে আসবেন। আসার পর এখানে কিন্তু একটি যে আমরা যে সেটিংসটা অফ করব সেটা হলো page And Tagging. এই page And Tagging হলো যে আপনার প্রোফাইলে কিন্তু যে কেউ ট্যাগ করতে পারে, তার tagging করে সেটা আপনার প্রোফাইলে পোস্ট করবে। সেটা যদি অ্যাডাল্ট টাইপের কোনো ভিডিও হয়, পোস্ট হয় বা টেক্সট হয়, সেই কারণে কিন্তু প্রভাবটা কিন্তু আপনার পেজ অথবা প্রোফাইলে পড়বে। তখন কিন্তু আপনার পেজ অথবা প্রোফাইলটা রেস্ট্রিক্টেড খেয়ে যাবে এবং ব্যান্ডও হয়ে যেতে পারে। এখানে আসার পর ট্যাগিংয়ে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন যে দুইটি সেটিংস আছে, এই দুইটি সেটিংস আপনারা এভরিওয়ান থাকতে পারে, অনলি মি করে দেবেন। আমি দুটোই অনলি মি করে দিছি। আর নিচে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ আদার্স, এই দুটো কিন্তু সেটিংসটা অন করে দিবেন। আপনি রিভিউ করতে পারবেন যে কে আপনাকে tagging করতেছে। আর এই দুটো সেটিং যদি আপনি বন্ধ করে দিতে পারেন, অনলি মি করে দিতে পারেন, আশা করি আপনার পেজটা সুরক্ষিত থাকবে, ভালো থাকবে। আশা করি বুঝতে পারছেন। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।